আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য Bangla Suggestion নিয়ে পড়াশোনা করব এবং ভিডিওতে এমনভাবে তৈরি করে বলে দিব যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। এর আগেও বেশ কিছু ভিডিও দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলো আমাদের চ্যানেলের বাংলা নামক প্লেলিস্টে রয়েছে। আপনারা সে প্লেলিস্টে গিয়ে প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নিতে পারেন এবং পড়ে নিতে পারেন। এছাড়া আমাদের চ্যানেলে আর যা যা বিষয় আছে সেগুলো দেখেও আপনারা এভাবে পড়তে পারেন, শুনে শুনে মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা নতুন এসেছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, প্রিভিয়াস ভিডিওগুলো দেখবেন, পড়বেন এবং সামনে যত ভিডিও আপলোড হবে সেগুলো দেখেও পড়াগুলো পড়তে থাকবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। না শব্দটি কোন জাতীয় শব্দ? অব্যয়। না শব্দটি কোন জাতীয় শব্দ? অব্যয়। না এই শব্দটি কোন জাতীয় শব্দ? অব্যয়। খিদে কোন ধরনের শব্দ? অর্ধতৎসম। খিদে কোন ধরনের শব্দ? অর্ধতৎসম। খিদে কোন ধরনের শব্দ? অর্ধতৎসম। চকলেট কোন ভাষার শব্দ? মেক্সিকো। চকলেট কোন ভাষার শব্দ? মেক্সিকো। চকলেট কোন ভাষার শব্দ? মেক্সিকো। সজাগ শব্দের স উপসর্গ কোন ভাষার? বাংলা ভাষার। সজাগ শব্দের স উপসর্গ কোন ভাষার? বাংলা ভাষার। সজাগ শব্দের স উপসর্গ কোন ভাষার? বাংলা ভাষার। হাসান নিয়মিত পড়াশোনা করে বলে পুরস্কার পায়। এই জটিল বাক্যের সরল রূপ হল হাসান নিয়মিত পড়াশোনা করার কারণেই হাসান পুরস্কার পায়। হাসান নিয়মিত পড়াশোনা করে বলে পুরস্কার পায়। এই জটিল বাক্যের সরল রূপ হল নিয়মিত পড়াশোনা করার কারণেই হাসান পুরস্কার পায়। হাসান নিয়মিত পড়াশোনা করে বলে পুরস্কার পায়। এই জটিল বাক্যের সরল রূপ হল নিয়মিত পড়াশোনা করার কারণেই হাসান পুরস্কার পায়। আমার বই পড়া হয়েছে বাক্যটির কর্তৃবাচ্য রূপ হবে আমি বই পড়েছি। আমার বই পড়া হয়েছে বাক্যটির কর্তৃবাচ্য রূপ হচ্ছে আমি বই পড়েছি। আমার বই পড়া হয়েছে বাক্যটির কর্তৃবাচ্য রূপ হচ্ছে আমি বই পড়েছি। শুদ্ধ বানান শিরশ্ছেদ, তালবস্য রস্বইকার বয়শূন্য র একার তালবস্য স যুক্তাক্ষর তারপর হচ্ছে দ শিরশ্ছেদ। তালবস্য রস্বইকার বয়শূন্য র একার তালবস্য ছ যুক্তাক্ষর দ শিরশ্ছেদ। তালবস্য রস্বইকার বয়শূন্য র একার তালবস্য ছ যুক্তাক্ষর তারপর দ শিরশ্ছেদ। আভরণ শব্দের অর্থ অলঙ্কার। আভরণ শব্দের অর্থ অলঙ্কার। সন্ধ্যা শব্দের বিশেষণ হচ্ছে সান্ধ্য। সন্ধ্যা শব্দের বিশেষণ সান্ধ্য। সন্ধ্যা শব্দের বিশেষণ হচ্ছে সান্ধ্য। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এটি সরল বাক্য। সুশিক্ষিত লোক মাত্রই স্বশিক্ষিত, এই বাক্যটি হচ্ছে সরল বাক্য।
অধর্ম শব্দের সমসমান পদ হচ্ছে নেই ধর্ম যার বা ব্যাস বাক্য। অধর্ম শব্দের ব্যাস বাক্য হল নেই ধর্ম যার। অধর্ম শব্দের ব্যাস বাক্য হল নেই ধর্ম যার। অজমূর্খ শব্দের অজ বাংলা উপসর্গ। অজমূর্খ শব্দের অজ হচ্ছে বাংলা উপসর্গ। অজমূর্খ শব্দের অজ বাংলা উপসর্গ। ধরি মাছ না ছুঁই পানি, এটি হচ্ছে একটি বাগধারা। ধরি মাছ না ছুঁই পানি, এটি হলো একটি বাগধারা। ধরি মাছ না ছুঁই পানি, এটি হলো একটি বাগধারা। যা বলা হয়নি অনুক্ত। যা বলা হয়নি অনুক্ত। যা বলা হয়নি অনুক্ত। আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? অনুজ্ঞা ভাব। আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? অনুজ্ঞা ভাব। আজ বাবা বেঁচে থাকলে আমার কষ্ট হতো না, বাক্যটি কোন ভাবের ক্রিয়া? অনুজ্ঞা ভাব। যে ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় মৌলিক ধাতু। যে ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় মৌলিক ধাতু। যে ধাতু বিশ্লেষণ করা যায় না তাকে বলা হয় মৌলিক ধাতু। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, এই পদটির রচয়িতা হচ্ছেন জ্ঞানদাস। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, এই পদটির রচয়িতা হলেন জ্ঞানদাস। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনি বাঁধিনু অনলে পুড়িয়া গেল, পদটির রচয়িতা হচ্ছেন জ্ঞানদাস। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা লিখেছেন অতুল প্রসাদ সেন। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা লিখেছেন অতুল প্রসাদ সেন। মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা লিখেছেন অতুল প্রসাদ সেন। আচ্ছা, অনুকাব্য হচ্ছে মহাপৃথিবী। অনুকাব্য হলো মহাপৃথিবী। অনুকাব্য হচ্ছে মহাপৃথিবী। বাংলাদেশের মুক্তিযোদ্ধার দলিল সংকলন এবং সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান। বাংলাদেশের মুক্তিযোদ্ধার দলিল সংকলন এবং সম্পাদন করেন হাসান হাফিজুর রহমান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর জীবনকাল আঠারোশো পঁচাশি থেকে উনিশশো উনসত্তর। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর জীবনকাল হচ্ছে আঠারোশো পঁচাশি থেকে উনিশশো উনসত্তর। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর জীবনকাল আঠারোশো পঁচাশি থেকে উনিশশো উনসত্তর। কবি জসীমউদ্দীনের শিশুতোষ গ্রন্থ হচ্ছে এক পয়সার বাঁশি। কবি জসীমউদ্দীনের শিশুতোষ গ্রন্থ হল এক পয়সার বাঁশি। কবি জসীমউদ্দীনের শিশুতোষ গ্রন্থ হল এক পয়সার বাঁশি। কবর হচ্ছে একটি নাটক। কবর হলো একটি নাটক। কপোতাক্ষ নদ একটি সনেট জাতীয় কবিতা। কপোতাক্ষ নদ একটি সনেট জাতীয় কবিতা।
ভাষা আন্দোলনের ভিত্তিতে রচিত উপন্যাস আরেক ফাল্গুন। ভাষা আন্দোলনের ভিত্তিতে রচিত উপন্যাস আরেক ফাল্গুন। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। বাংলা ভাষার প্রথম সার্থক উপন্যাস দুর্গেশ নন্দিনী। ভাষার মূল উপাদান হচ্ছে ধ্বনি। ভাষার মূল উপাদান ধ্বনি। ভাষার মূল উপাদান ধ্বনি। তদ্ভব শব্দ হচ্ছে হাত। তদ্ভব শব্দ হলো হাত। তদ্ভব শব্দ হলো হাত। ধাতুর পরে কৃৎ প্রত্যয় যোগ হলে যে শব্দ গঠিত হয় তাকে বলা হয় কৃদন্ত শব্দ। ধাতুর পরে কৃৎ প্রত্যয় যোগ হলে যে শব্দ গঠিত হয় তাকে বলা হয় কৃদন্ত শব্দ। ধাতুর পরে কৃৎ প্রত্যয় যোগ হলে যে শব্দ গঠিত হয় তাকে বলা হয় কৃদন্ত শব্দ। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল প্রকাশিত হয়? পনেরো বছর, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের পনেরো বছর বয়সে। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল প্রকাশিত হয়? পনেরো। কত বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের বনফুল প্রকাশিত হয়? পনেরো। কোনটি জল শব্দের সমার্থক নয়? তা হচ্ছে তরল। আচ্ছা, অপশন ছিল, অপশনের মধ্যে আর কি তরল জল শব্দের সমার্থক ছিল না। ঠাকুমার ঝুলির রচয়িতা দক্ষিণারঞ্জন মিত্র। ঠাকুরমার ঝুলির রচয়িতা দক্ষিণারঞ্জন মিত্র। ঠাকুরমার ঝুলির রচয়িতা দক্ষিণারঞ্জন মিত্র। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সম্পাদনায় শিশু পত্রিকা হচ্ছে আঙ্গুর। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সম্পাদনায় শিশু পত্রিকা হলো আঙ্গুর। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সম্পাদনায় শিশু পত্রিকা হলো আঙ্গুর। গারল শব্দের অর্থ বোকা। গারল, গ আকার ঢয় শূন্য র ল, গারল। গারল শব্দের অর্থ বোকা। গারল শব্দের অর্থ বোকা। আল মাহমুদ রচিত পানকৌড়ির রক্ত কোন ধরনের রচনা? এটি এখানে সমাধানটা নেই, উপরে সমাধান চলে গেছে। আচ্ছা, কথা সাহিত্য। ওকে, কথা সাহিত্য, আমরা আবার কোশ্চেনটা পড়ি। আল মাহমুদ রচিত পানকৌড়ির রক্ত কোন ধরনের রচনা? কথা সাহিত্য। কথা সাহিত্য। আল মাহমুদ রচিত আল মাহমুদ রচিত পানকৌড়ির রক্ত কোন ধরনের রচনা? কথা সাহিত্য।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এর পিছনে কারণ হচ্ছে যেহেতু বর্তমানে লোডশেডিং এর একটা সমস্যা চলছে, তাই একটু আমি ছোট ছোট করে ভিডিও বানাচ্ছি, কারণ যে কোনো সময় লোডশেডিং হয়ে গেলে দেখা যায় যে আমার ভিডিওটা মাঝপথে আমি দেখা যাচ্ছে ভিডিওটা আমার পনেরো ষোলো মিনিটের একটা লং ভিডিও, হঠাৎ করে কারেন্ট চলে যায়, তখন মানে বন্ধ হয়ে যায় আর আমার ভিডিওটা কমপ্লিট হয় না। সো ওই ভিডিও পুরোটাই তখন বাতিল হয়ে যায়। এরকম সমস্যা লাস্ট কয়েকদিন ধরে ফেস করছি, তাই আমি একটু ছোট ছোট করে ভিডিও এখন আপাতত বানাচ্ছি, কিছু করার নেই। আশা করছি যে খুব দ্রুত আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন তিনি সমস্যাটা তারা সমস্যাটা সমাধান করে ফেলবেন এবং আবার প্রিভিয়াসলি আমরা যেভাবে ভিডিও বানাচ্ছিলাম সেভাবে বানাতে পারবো। তো যাই হোক, এখানেই শেষ করছি। অবশ্যই আমাদের নেক্সট ভিডিও আসবে এভাবেই, আপনার সাথে থাকবেন আর পাশে থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।